সবাইকে আবার স্বাগত আমার মিনি ব্লগে। আজকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। এখন আমি নিচে নামছি তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে, তার আগে দাদার অবস্থাটা দেখে নাও।
কোথায় রেখেছো?
অনুর মুখে ছাড়া তোলা দিচ্ছে।
প্রত্যেকবার বেরোনোর আগে কিছু না কিছু ভুলে যাইনি। তো এনিওয়ে, যেটা তোমাদেরকে দেখাবো বলছিলাম, তো দাদা নতুন একটা স্কুটি কিনেছে। এটা তেলে চলে না, এটা ব্যাটারি স্কুটি কিনেছে। স্কুটিটা কিরকম হয়েছে সেটা কমেন্টে জানিয়ে। একদম নতুন, দাদা এই সবে পুজো দিয়ে নিয়ে এলো। তো কালারটা বেশ আনকমন, আমার তো ভালোই লেগেছে। এবার দাদা আমাকে বলেছে যে শিখিয়ে দেবে, কারণ সাইকেল তো আর চালাতে পারলাম না, স্কুটিটা শিখে রাখবো, কোথাও যেতে টেতে কাজে লাগবে। তো আমরা সবাই সেটাই দেখতে নেমেছিলাম, আর আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ারও করলাম। এবার বলে দিই, আমি সবাই তো জানো আমি কাজ করি, তো কাজের ছুটি নেই, এখন চলছে জগদ্ধাত্রী পুজো, তাই ঠিক করলাম যে কাজে বেরোচ্ছি তো, কিন্তু রাত্রিবেলাটা তো পাবো, রাত্রিবেলা বেরোবো। তো এখানে আমি দাদার জন্য ওয়েট করছিলাম, কারণ দাদা আজকে আমাকে নতুন স্কুটি করে রাইড নিয়ে গিয়ে ঘুরিয়ে ছেড়ে আসবে কাজে। তো সেই আনন্দ নিয়ে সুখী সুখী মনে রেডি হয়ে চলে গেলাম দাদা আর আমি। দাদার তো হাব ভাব দেখে বুঝতেই পারবে ও ভীষণ হ্যাপি, ট্যাটটানা করে গান গাইতে গাইতে যাচ্ছে। আর আমার যে ব্যাগটা দেখছো, এই ব্যাগে আমি নিয়ে নিয়েছিলাম একটা সালোয়ার, যেটা পরে বেরোতাম রাতে মা বাবার সাথে। আমি একবারে বাড়ি ফিরিনি, ওখানে মানে কাজের ওখানেই চেঞ্জিং রুমে চেঞ্জ করে নিয়েছিলাম, আর হালকা ফুলকা মেকআপ করে নিয়েছিলাম। এখানে মা বাবার সাথে যাচ্ছি, মানে সেই ছোটবেলার মতন ফিল হচ্ছে, যেরকম ঘুরতে যেতাম। দাদা আর বৌদি যায়নি বাচ্চাটাকে নিয়ে। তো সবার ফার্স্টে আমরা টোটো করে চলে গেছিলাম স্টেশন, স্টেশন থেকে রিষড়ায় নেমে তারপর দেখবো। স্টেশন ফাঁকাই ছিল, কিন্তু ট্রেনে ভিড় ছিল, এর জন্য সামনে যে বগিটা পেয়েছি সেটাতেই উঠে পড়েছিলাম। ভেন্ডার ছিল, তো ভেন্ডারেই উঠলাম। আর আমার পেয়ে গেছিলো প্রচণ্ড জোর খিদে, কারণ আমি বিকেলে কিছু টিফিন করিনি। তো হোপফুলি একটা মানে কি বলবো, কটকটি ভাজা বা চাল ভাজা, বাদাম ভাজা সব বিক্রি হচ্ছিলো। তো বাবাকে বললাম ওটাই খাওয়াতে, তো ওটা এখানে নিয়ে নিয়েছি। এই খেতে খেতে যাচ্ছিলাম, প্রচণ্ড জোর খিদে পেয়েছিল, ফুরফুর করে হাওয়া দিচ্ছে, হাওয়া খেতে খেতে যাচ্ছি। আর মাকে বললাম খেতে, মা না বললো, কিন্তু তারপর ঠিক খেয়েই নিল। মারা তো এরকমই করে, বাবা খায়নি। আর একটা তো স্টেশন শ্রীরামপুর আর রিষড়া। তারপর রিষড়ায় নেমে আমরা সবকিছু মানে ঠাকুর দেখা শুরু করব। অ্যান্ড নেমে পড়েছি আমরা রিষড়া। দেখতেই পাচ্ছ রিষড়ায় ভালো ভিড় ছিল, পুরো গিজগিজ করছে ভিড়। আমার চিন্তা ছিল মাকে নিয়ে, মানে অনেকেই জানো আবার অনেকেই জানো না, মায়ের অপারেশন হওয়ার পর প্রথমবার মা হেঁটে ঠাকুর দেখতে বেরিয়েছে। তো ওটাই একটু বড় চিন্তার বিষয়, আমার হাত ধরে যাচ্ছে।
এখানে দেখো চারিদিকে লাইট আর গানও বাজছে, কি ভালো লাগছিল। সেই ছোট্টবেলার মতন ফিলিং, আমার হাত ধরে মা হাঁটছে। ছোটবেলায় আমি মায়ের হাত ধরে হাঁটতাম, এখন মা আমার হাত ধরে হাঁটছে, মনে হচ্ছে না আমিই নিয়ে বেরিয়েছি ওদেরকে ঘুরতে। আর চারিদিকে তো কিছু না টুকটাক জিনিস তো বসেইছে। তো প্রথম প্যান্ডেল আমরা এটা দেখলাম, ভালোই করেছিল। মানে রিষড়ায় আমি আগের বছর আমার বান্ধবীদের সাথে গেছিলাম, মা বাবার সাথে প্রথমবার জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেলাম। কারণ প্রতি বছর তো শুভর সাথে নাহলে বন্ধুদের সাথেই যাওয়া হয়। এবারে প্রথমবার বাবা মাকে ভাবলাম যে নিয়ে যাই, বেশ মজাও হবে। এই যে মা আর বাবা দুজনের ফটো তুলে দিলাম। তারপর আবার খিদে পেয়ে গেছিলো বলে ফুচকা খেতে দাঁড়িয়েছিলাম, কারণ কটকটি খেয়ে আমার পেটটা ভরেনি। এখানে মা আর আমিই খেলাম, বাবা খায় না। মানে খায় না বলতে কি, ওই শুকনো ফুচকা লাস্টে বাবাকে চেপে ধরে খাওয়ানো হলে বাবা ঠিক খেয়ে নেয়। তো এখানে 10-10 20 টাকার ফুচকা ছাঁটালাম আমি আর মা। তারপর এখান থেকে বাবাকে ফুচকা খাইয়ে আমরা আবার রওনা দিলাম নেক্সট ডেস্টিনেশনে, নেক্সট ঠাকুর দেখতে যাব। তো সেদিন ছিল মঙ্গলবার, মায়ের নিরামিষ। তাই বাবা বললো মাকে পেট ভরা কিছু খাইয়ে দিই যাতে বাড়ি গিয়ে খেতে না হয়। তো মাকে এখানে কচুরির দোকানে নিয়ে আসা হয়েছে।
তুমি আগে ঠিক করো তুমি কি কি খাবে। আমি তো গজা খেতে চাই।
হ্যাঁ, গজাও খাস্তা কচি দুটো, খাস্তা কচুরিটা খেয়ে তারপর গজা খাবো।
মায়ের ইচ্ছা ছিল কচুরি খাওয়া এবং তার সাথে গজা। তো গজাটা তো শুকনো, আমার বেশ জিলিপিটা দেখে লোভ লাগলো, গরম গরম জিলিপি। তো মাকে বললাম কচুরিটা নিচ্ছ নাও, একটু আমিও খাবো। দুটো নিয়েছিল, আমি মা আর বাবা একটু একটু খেলাম, আর মেনলি মাই খেলো। আর তার সাথে গরম গরম জিলিপিও পুরো মুচমুচে রসালো। আমি বললাম যে আমাকে জিলিপিটা দাও আগে খাই। মা একটু খেলো, বাবা একটু খেলো, আর বেশিটা আমিই খেলাম। মানে হেভি সুন্দর ছিল, মুচমুচে, মানে গরম গরম জিলিপি খাওয়ার মজাই আলাদা। তো একটু কচুরি আর একটু জিলিপি খেয়ে পেট পুরো ভরে গেল। তো এবার ঠিক করলাম ঠাকুরটা এবার দেখা যাক ভালো করে। তো আমরা এই পরে যে ঠাকুরটা দেখতে গেছিলাম, এই সেম ঠাকুরটা দুর্গাপুজোয় করেছিল হচ্ছে উত্তরপাড়ায়, পুরো সেম থিম কপি পেস্ট করে দিয়েছে এখানে। তো মানে ভালোই করেছিল, হাফ করেছিল, মানে জায়গাটা ছোট ছিল বলে পুরো থিমটা করতে পারেনি। তারপর চলে গেছিলাম নবারুণ সংঘের ঠাকুরটা দেখতে। এই ঠাকুরটা বেশ ভালো করেছে, নতুনত্ব দেখলাম এখানে, পুরো শোলা দিয়ে এই চেয়ারটা করেছে, ভেতরে লেখা আছে ভূতের রাজা দিল বর, পায়ের ছাপ, মানে মানে খুব সুন্দর করেছে, এরকম পর্দার ওপরে সবকিছু লেখা রয়েছে। ভেতরে গিয়ে ঠাকুরটা, মানে জায়গাটা অনেকটাই ছোট ছিল, এজন্য ভিড় জমে যাচ্ছিল। কিছুক্ষণ সেই ঠেলে ঠুলে আমরা তারপর গেলাম, গিয়ে ঠাকুরটা দেখলাম। দেখে তারপর এখান থেকে বেরিয়ে অন্যদিকে যাওয়া শুরু করি। খুব সুন্দর গান বাজছিল চারিদিকে, বেশ একটা আলাদাই ফিলিং হচ্ছিল, মনেই হচ্ছিল না রাত্রির। আমাদের সেদিন ফিরতে ফিরতে বেজে গেছিলো 1টা, অনেক রাত্রিরই হয়ে গেছিলো। মানে বাবা মার সাথে কখনো অত রাত্রির অব্দি বাইরে থেকে ঠাকুর দেখিনি আমি। বেশ মজাই হচ্ছিল।
তো তারপর চলে গেছিলাম নেক্সট ঠাকুর দেখতে। এই সেম থিমটা আমাদের শ্রীরামপুরে করেছিল, যারা দেখেছো আমার আগের ব্লগগুলো তারা জানবে। তো কিছু করার নেই, সেম থিম হয়, যদি কলকাতারও কিছু থিম এখানে তুলে ধরেছে দেখলাম আমি, কিন্তু ভালো করেছে। যারা যারা ধরো দেখেনি জানে না তাদের জন্য তো নতুন। আর এখানে নাচ মানে পুজো হবে আর গানে নাচবে না কাকুরা জেঠুরা মদ খেয়ে, সেটা তো হয় না। তো সেটাই ক্যাপচার করলাম এখানে।
হুম, না বাঙুর পার্ক।
এবং তারপর আমরা চলে গেছিলাম নেক্সট ঠাকুর দেখতে। তো বাবা আমাকে বলছিল যে এটা এই ঠাকুর, এটা মানে এই জায়গার নাম এটা, বলতে বলতে বাবা ঘোরাচ্ছিল। এখানে থিমটাও বেশ সুন্দর করেছে। মানে খেয়ে দিয়ে হেঁটে আর পাচ্ছিলাম না, এই ঠাকুরটা দেখে ভাবলাম একটুখানি বসবো এখানে। ঠিক কাঠের পুতুলের মতন ধাঁচ করে কিছু একটা করেছে। তো এখান থেকে বেরিয়ে ভাবলাম যে একটু বসবো, কিন্তু বসা আর হলো না। বাবা বললো চল এগিয়ে গিয়ে কিছু খাবো। আর বাবাকে ব্যাগ ধরিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছ যাচ্ছে কেমন করে ব্যাগ ধরে।
বাবা একটু তাকাও, ব্যাগ নিয়ে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। তোমাদের ব্যাগ বলছি।
বাবা একদম আমার জেন্টলম্যান, মানে আমার আর মায়ের কথা সবসময় শোনে। আমার কথা তো শুনতেই হয়, একমাত্র মেয়ে বলে কথা, আর মায়ের কথাও শুনে নেয় চুপ করে। এই জায়গাটার থিমটাও আমার খুব ভালো লেগেছে। এখানে দাঁড়িয়ে ফটো তুললাম। এখানে দেখতেই পাচ্ছ সামনে এরকম একটা মিনি কুইনের কিছু একটা করেছে, এখানে দাঁড়িয়েও খুব সুন্দর করে আমরা ফটো তুলে নিলাম। তারপর ভেতরে গিয়ে ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করছি। বেশ থিমের প্যান্ডেলগুলো আমার ভালোই লাগছিল। তারপর একটা জায়গায় গেলাম, মাঠেটা মনে হয় কি মাঠ একটা বললো বাবা। এখানে বেশ মানে ধাম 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 করে বক্স বাজিয়ে ঢোল বাজানো হচ্ছে, মানে সেই আওয়াজ রাত্রিবেলা গম গম করছে রাত, আর লাইটে পুরো জকমক করছে চারিদিক। আর ভিড়টা তো তোমরা দেখতেই পাচ্ছ, তাও তুলনামূলক ভিড়টা কম আছে বললো, কারণ দাদা বৌদিরা আগের দিন গেছিল, সেদিন বললো প্রচুর ভিড় ছিল, দাঁড়ানোর জায়গা ছিল না। এখান থেকে খেলাম আমরা ডালের পকোড়া। ও ডালের যে চাটনিটা দেয় না, সেই চাটনিটা খেতে আমার খুব ভালো লাগে। সেই চাটনিটা মাখিয়ে খেয়ে দেখলাম যে প্রচন্ড ঝাল দিয়ে দিয়েছে। হু হা করতে করতে লেলিন মাঠের ঠাকুরটা দেখতে গেলাম। এটা মনে হয় ডিজনিল্যান্ড করেছে, মানে সেই গান হচ্ছে ব্যাকগ্রাউন্ডে আর তার সাথে লাইটিং। এখানে মা বাবার দুটো ফটো তুলে দিলাম। বেশ ভালো সুন্দর করেছে এই থিমটা, মানে অনেকটা জায়গা জুড়ে লাইটিং ফাইটিং দিয়ে একদম দারুণ করেছে। ভেতরে গেলাম, ঠাকুরটা দেখলাম, দেখে আমি তো ভীষণ টায়ার্ড হয়ে গেছি, মানে কাজ করার পর রাত জেগে ঠাকুর দেখা, তারপর আবার পরের দিন কাজ, মানে আমি আর পাচ্ছিলাম না, ভীষণ টায়ার্ড ছিলাম। মা বাবাকে বলছিলাম যে আর ঠাকুর দেখতে পারবো না, তাড়াতাড়ি চলো এখান থেকে। এখান থেকে এগিয়ে গিয়ে দেখি আবার নাচ।
গান শুনতে শুনতে প্যান্ডেলে ঢুকি, ঠাকুরটা দেখে আমি আর পাচ্ছিলাম না হাঁটতে। তো লাস্টে ওখানে 3টে চেয়ার রাখা ছিল, মা বাবাও বসে পড়লো। তো আমিও বললাম চলো একটু বসি, অ্যাটলিস্ট 5 মিনিটের ব্রেক নিই, আর হেঁটে হেঁটে পেরে উঠছি না আমি। তো একটু ব্রেক নিলাম, তারপর আবার হাঁটা শুরু হলো ঠাকুর দেখা। আচ্ছা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের ভিডিওগুলো কীরকম লাগছে। আমার পার্সোনালি খুব ভালো লাগবে শুনতে, কারণ কষ্ট করে ভিডিও করা, তারপর রাত জেগে সেটাকে এডিট করা, মানে ভীষণ হ্যাপাজার্টের মধ্যে চলছে লাইফটা। তাও মানে নিজের আনন্দের জন্য, খুশির জন্য ভিডিও করতে পছন্দ করি বলেই আমার সবকিছু শেয়ার করা। আর কিছু কিছু জেনুইন লোক আছে, জেনুইন মানুষ আছে, বা কিছু বন্ধুরা আছে যারা সত্যি আমার ভিডিও দেখতে পছন্দ করে, তার জন্যই আরও করা ভিডিও। আমার তো পার্সোনালি ভালোই লাগে। এখানে শিব পার্বতী খুব সুন্দরভাবে মানে কি বলে, রাধা কৃষ্ণ না, রাধা কৃষ্ণ না, সরি, শিব পার্বতী আর রাম সীতার খুব ভালো করে সব খোদাই করা, চারিদিকে ঠাকুর রয়েছে, মানে খুব সুন্দর করে একটা সেটের মতন থিম করেছে। এই থিমটা আমার খুব ভালো হয়েছে, আমি ঠিক করে বুঝতে না পারলেও আমার খুব ভালো লেগেছে। মানে রামের বনবাস থেকে শুরু করে সবকিছুটা ছোট ছোট ভাবে এঁকে খুব সুন্দরভাবে এখানে পোর্ট্রে করা হয়েছে। আর চারিদিকে ওই প্রদীপ জ্বলছে ওরকম, মানে আমার খুব ভালো লেগেছে এই থিমটা। এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ আমি দেখলাম, আর ভিড়ও হয়েছিল। এইসব থিমগুলো যদি আমাদের শ্রীরামপুরে করতো দুর্গাপুজোর সময়, মানে প্রচুর লাইন হয়ে যেত। আমি খালি দেখছিলাম আর ভাবছিলাম, দারুণ করেছিল, দারুণ, জাস্ট দারুণ। এখান থেকে বেরিয়ে তারপর পেয়ে গেছিলো আবার আমার খিদে। রাতের ডিনারটা আমি ভেবেছিলাম বাইরেই করবো, আর সেটাই করলাম। আমি ফার্স্টে ভেবেছিলাম চাউ খাবো, এবার রাস্তার মানে দোকান কিছু পাচ্ছিলাম না হেঁটে হেঁটে। তো রাস্তার ধারে দেখলাম যে চাউমিন, এগরোল, মোমো, বিরিয়ানি সব বিক্রি হচ্ছে। তো আমি ভাবলাম চলো বিরিয়ানি খেয়ে নিই। বিরিয়ানি খেলাম, খেয়ে একটুখানি বসলাম, কারণ খেয়ে দিয়ে এক প্লেট বিরিয়ানি নিয়েছিলাম, আমি হাফ বাবা হাফ খেলাম। খেয়ে মায়ের মানে কাঁধে মাথা রেখে কিছুক্ষণ একটু রেস্ট নিলাম। তারপর ভাবলাম না, অনেক রাত হচ্ছে, এবার বাড়ি ফিরতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। তো খেয়ে দিয়ে রাস্তায় যেতে যেতে যারা ঠাকুর পড়লো সেটা দেখলাম। ফার্স্টে ভেবেছিলাম যে দাদাকে ফোন করে ডেকে নেবো, বাইক বা স্কুটি নিয়ে চলে আসবে, নিয়ে চলে যাবে, মানে ডাবল আসতে হতো, কারণ প্রথমে আমাকে আর মাকে নিয়ে যেতে হতো, তারপর আবার পরে বাবাকে এসে নিয়ে যেতে হতো। তো আর টোটোও পাচ্ছিলাম না, টোটো যেগুলো পাচ্ছিলাম সব বলছিল যে 100 টাকা 200 টাকা, পুরো রিজার্ভ করে যেতে হবে, নাহলে নিয়ে যাবে না। তো কিছু করার নেই, রিজার্ভ করেই আমাদেরকে যেতে হবে। রাস্তায় যেতে যেতে যে কটা ঠাকুর দেখলাম সে কটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই ঠাকুরটা বেশ খুব সুন্দর করেছে, মানে চারিদিকে হোয়াইট ব্যাকগ্রাউন্ড, গাছপালা, আর ঠাকুরটাও খুব মিষ্টি ছিল। আর এখানেই দেখো মা আর বাবা হাত ধরাধরি করে ঠাকুর দেখছে, আলাদাই ভালোবাসা। তারপর লাস্ট আমরা চলে গেছিলাম প্রেম মন্দির ঘাটের ঠাকুরটা দেখতে। দাদা বললো খুব ভালো করেছে, সাঁওতালি থিম করেছিল, আর নাচ আর ঢোল বাজানো চারিদিকে দেখতেই পাচ্ছ, একটা আলাদাই একটা ফিলিং। আর সেরকম ভিড়ও হয়েছিল। ভেতরের ঠাকুরের দর্শনটা তোমাদেরকে করিয়ে দিচ্ছি। এটাই লাস্ট ছিল দেখা, কারণ আর এনার্জি ছিল না আমাদের মধ্যে। বাবা আবার বলছিল চল হেঁটে হেঁটে বিধান কলেজের ওইদিকে ঠাকুরটা দেখি, আর পারিনি। তারপর হাওয়াই মিঠাই কিনে দিলাম মাকে।
তুমি খুলতে পারছো না?
হাওয়াই মিঠাই খেতে খেতে টোটো দেখে ছুটেছি টোটোর পেছনে। তারপর টোটোতে একটু বসলাম। ফাইনালি একটা মানে একজনকে পেলাম যে বললো পার হেড 20 টাকা করে নেবে, 60 টাকা। তো সে বসেছিল প্যাসেঞ্জারের জন্য। তো আমরা খেয়ে এখানে জিভ দেখাচ্ছি, হাওয়াই মিঠাই খেয়ে জিভ লাল হয়ে গেছে, পিঙ্ক হয়ে গেছে। তারপর আমরা মানে টোটো ছেড়ে দিল, বাড়ির দিকে রওনা দিলাম। তারপর বাবা মা হাত ধরাধরি করে ফিরছে আর আমি পেছনে একা একা সেই দেখতে দেখতে ফিরছি। তো I hope ভিডিওটা ভালো লেগেছে। আমার সাথে দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা সবাইকে।